যদি আপনি খান তাহলে আপনি তো অসুস্থ হবেন। আপনি আজকে কেন অসুস্থ? আপনার গ্যাস্ট্রিক কেন, আলসার কেন, ডায়াবেটিস কেন, আপনার হাই প্রেশার কেন? আপনি ঠিকমতো খাবার খান না, আপনি সময় মতো খাবার খান না, আর খাবার খেতে বসলে আপনার হুঁশ থাকে না। এইটা তো ইসলামের নীতি না। ইসলামের এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্ম নাই, এমন কোনো কথা নাই, এমন কোনো জিনিস নাই যেটা আমার রাসূল আমাদেরকে শিখায়া যান নাই। আমার রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবেসে আমল করলো সে যেন আমি সুন্নতকে আমল ভালোবাসা মানে আমি নবী আমাকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ। নবীজির কথা শোনা মানে হলো নবীজিকে ভালোবাসা। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার হাতের দিকে তাকান, শাহাদত আঙ্গুল আর মধ্যম আঙ্গুল, এই দুই আঙ্গুল মিলায় বললেন, এভাবে আমার পাশে জান্নাতে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় ভাইরা আমার, বাবারা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আমার নবীজির সুন্নত কি? কোন জায়গায় কোন কাজ আছে যেটা আপনি বলবেন যেটা তো কোরআন হাদিসের কোনো সিস্টেম নাই, কোরআন হাদিসে কথা বলা নাই, এমন কোন কাজ আপনি দেখাইতে পারবেন না। আপনার শিশুকাল থেকে শুরু করে জন্ম হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, আপনি আন্তর্জাতিক জীবনে যেখানেই যান না কেন সব কোরআন ও হাদিসের নির্দেশনা আছে। এমন কোনো কাজ নাই যেখানে কোরআনের নির্দেশনা নাই। আমার আল্লাহ বলেন, ওয়া আনি'বুদুনি, তোমরা আমার ইবাদত করো, আমার কথা শোনো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সহজ এবং সঠিক পথ। বলেন সুবহানাল্লাহ। কিভাবে করব? যুগে যুগে নবী রাসূল এসেছিলেন, আমাদের নবী ছিলেন আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি তেনার তেষট্টি বছর জীবনে আমাদেরকে হাতে কলমে সব কিছু শিক্ষা দিয়ে দিছেন। আমরা কিভাবে খাওয়া দাওয়া করব, কিভাবে গোসল করব, কিভাবে পোশাক পরব, কিভাবে কথা বলবো, কিভাবে সমাজ পরিচালনা করব, কিভাবে আপনার সংসার পরিচালনা করবেন, কিভাবে আপনার ব্যবসা পরিচালনা করবেন, কিভাবে অফিস আদালত পরিচালনা করবেন, কিভাবে কৃষি কাজ করবেন, কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে আপনি সংসার চালাইবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সব কিছু দেখায় গেছেন। বর্তমান জমানায় আমাদের উপরে যে দুর্বিষহ জীবন আসছে, বিপদ আসছে, বড় বড় জালিম সরকার আমাদের উপরে চাইপা বসে, এর একমাত্র কারণ আমার নবীজির আদর্শ থেকে, সুন্নাহ থেকে আমরা দূরে সরে গেছি।